যদি আপনি ফেসবুক পেজের এই পাঁচটি কাজ এখনই করা বন্ধ না করেন, তাহলে সারা জীবন ধরে ফেসবুকে কাজ করেও কোনো রিচ পাবেন না, রিচ না পেলেও ভিউ পাবেন না, আর ভিউ না পেলে কোনো ইনকামও করতে পারবেন না। তাই কোন পাঁচটি কাজ করা নিষেধ সেটা অবশ্যই জেনে নেওয়া উচিত। চলুন বন্ধুরা, জেনে নিয়ে আসি ফেসবুকের কোন পাঁচটি কাজ অবশ্যই করা উচিত নয়। তো চলুন, তার আগে একটি অনুরোধ, যদি আপনি এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো করে রাখুন। ভিডিও আপলোড করার পরে প্রথম আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে আপলোডের পরে আমাদের এই ভিডিওটি আমাদের বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দিতে চেষ্টা করি, সবাইকে শেয়ার করে দিই মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে এবং অন্যান্য গ্রুপেও আমরা শেয়ার করতে থাকি, যেটা মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। কারণ আপনার এই ভিডিও টপিক্সের ভিডিওটি অনেকেই হয়তো বা পছন্দ করবে না, তারা দেখবেই না, অথবা দেখলেও আপনার অনুরোধে যদি দেখেও তাহলে 5 সেকেন্ড দেখার পরে স্কিপ করে চলে যাবে, যার কারণে আপনার এই কাজটি রোবট মারাত্মকভাবে অপছন্দ করে। আপনার এই ভিডিওটা আর কখনোই প্রমোশন হবে না। এরপর যখন আবার আপনি আরেকটা ভিডিও আপলোড করবেন, তখন যদি আবার এভাবেই আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে থাকেন, তাহলে ফেসবুকে রোবট মনে করবে এটা একটা নেগেটিভ সাইড। তাই এই কাজটি কখনোই করবেন না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফেসবুকে ডেসক্রিপশনে কিন্তু কোনো লিঙ্ক শেয়ার করা যায় না, অর্থাৎ আপনি কোনো ভিডিওর লিঙ্ক আপনি ডেসক্রিপশনে লিখতে পারবেন না। এখানে শুধুমাত্র হ্যাশট্যাগ, টেক্সট, টাইটেল এগুলো ইউজ করতে পারবেন। যদি আপনি এই লিঙ্ক শেয়ার করেন তাহলে আপনার ভিডিওর জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। দ্বিতীয় যে ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে কোলাবোরেশন। ফেসবুক আমাদেরকে কোলাবোরেশনের একটা অপশন দিয়েছে। আমরা মনে করি যে কোলাবোরেশন দিয়েছে যেহেতু ফেসবুক, আমরা এটাকে ব্যবহার করি। বড় কোনো ফ্রেন্ড বা বড় কোনো ইউটিউবার ফেসবুকের সঙ্গে আমরা কোলাবোরেশন করে ফেলি এবং ইনস্ট্যান্ট অনেক ভিউ এবং ফলোয়ার নিয়ে আসতে চেষ্টা করি, কিন্তু এটা একটা বড় ভুল। কোলাবোরেশন অপশন দেওয়া হয়েছে বিজনেস পারপাসে। যদি আপনি কোনো প্রোডাক্ট নিয়ে বা কোনো বিজনেস পারপাসে ভিডিও আপলোড করেন, তাহলে আপনি চাইলে সেই কোম্পানির সঙ্গে বা সেই ফ্রেন্ডের সঙ্গে কোলাবোরেশন করতে পারেন। কিন্তু রিসেন্ট ফেসবুকের যে আপডেট চলে এসেছে তাতে আপনি যদি কোলাবোরেশন করেন এবং টাকা ইনকামের কথা ভাবতে থাকেন তাহলে এটা অবশ্যই ভুল কাজ করবেন, কারণ মনিটাইজেশন কোলাবোরেশনের ভিডিওতে দেওয়া হয় না। 3 নম্বর মিস্টেক যেটা আমরা অনেকেই করে থাকি, স্পাম কমেন্ট। আমরা প্রচুর পরিমাণে কমেন্ট করে থাকি। আমাদের অনেকেই কমেন্ট বক্সে গিয়ে বলে যে follow back, follow to follow, আমাকে ফলো করুন তাহলে আপনি ফলো পাবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, এই ধরনের যত কথা আছে। বা আপনি যদি মুসলমান হন তাহলে আল্লাহু আকবার লিখে যান, হিন্দু হলে এটা সেটা, এই ধরনের যত কমেন্ট আছে ফেসবুকের রোবট কিন্তু এগুলোকে স্পাম হিসেবে ধরে নেয়। এর জন্য আপনার পেজের বা আপনার ভিডিওর অনেক মারাত্মক ক্ষতি হতে পারে। তাই এই ধরনের কমেন্টস করা থেকে বিরত থাকবেন। আর যদি কেউ আপনার ফ্রেন্ডরা এই ধরনের কমেন্টস করে তাদেরকে নিষেধ করে দিবেন। 4 নাম্বার মিস্টেক যেটা আমরা করে থাকি, নতুন কোনো ভিডিও আপলোড বা কোনো পেজ ক্রিয়েট করার পরেই আমরা বড় বড় ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও ফুটেজ নিয়ে এসে আমাদের ভিডিওতে দিয়ে দিই, যার ফলে আমাদের প্রচুর ভিউ হয়, আমাদের ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়। কিন্তু এটা একটা মারাত্মক ভুল, কারণ মনিটাইজেশনের জন্য বা এখনকার ফেসবুকের যে আপডেট এসেছে তাতে অন্যের ভিডিও ইউজ করলে মনিটাইজেশন দেওয়া হয় না। আপনার ভিডিওতে ইস্যু চলে আসতে পারে, কপিরাইট ক্লেম চলে আসতে পারে, অথবা এই রকমের যদি বেশি বেশি ইস্যু চলে আসে তাহলে আপনার পেজটাও ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে অনেক সময়।
ফেসবুক আপনার পেজটাকে রিমুভ করে দিতে পারে। তাই নিজেই কন্টেন্ট ক্রিয়েট করুন, নিজের যোগ্যতা প্রকাশ করুন, নিজে যা পারেন সেটাই প্রকাশ করার চেষ্টা করুন। অন্যের ভিডিও, অন্যের ফুটেজ কখনোই ব্যবহার করবেন না। আরেকটা বিষয় হচ্ছে, আমরা অনেক সময় অন্যের মিউজিক ব্যবহার করে থাকি। ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী যদি ফেসবুকের অডিও লাইব্রেরি থেকে আপনি মিউজিক ইউজ করেন, তারপরেও ভবিষ্যতে গিয়ে কিন্তু কোনো একটা ইস্যু চলে আসতে পারে। মিউজিক ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। মিউজিক ব্যবহার করতে চাইলে আপনি মনিটাইজেশন পরে কিছু সুযোগ থাকে মিউজিক ব্যবহার করার জন্য। মনিটাইজেশন না পাওয়া পর্যন্ত অন্ততপক্ষে মিউজিক ব্যবহার করবেন না। পঞ্চম ভুলটা যেটা আমরা করে থাকি হরহামেশাই, সেটা হচ্ছে ফেসবুক গাইডলাইন না মেনেই আমরা ভিডিও আপলোড করতে থাকি, ভিডিও ক্রিয়েট করতে থাকি, কন্টেন্ট মনিটাইজেশনের আশা করতে থাকি। আপনি ফেসবুকে কাজ করবেন কিন্তু ফেসবুকের নিয়ম কানুন গাইডলাইন কিছুই জানবেন না, মানবেন না, তা তো হতে পারে না। অবশ্যই আপনাকে ফেসবুকে কাজ করার আগে গাইডলাইনগুলো মেনে চলা উচিত। কি কি গাইডলাইন রয়েছে, কি কি নিষেধ রয়েছে এবং কিভাবে কাজ করা উচিত সেগুলো অবশ্যই মেনে চলা উচিত। রক্তাক্ত ভিডিও দেওয়া উচিত নয়, অ্যাক্সিডেন্টের ভিডিও, গালিগালাজ করা, কোনো সেন্সিটিভ ইস্যু নিয়ে কথা বলা, অ্যাডাল্ট কন্টেন্ট ইউজ করা, এগুলা আপনার ফেসবুকে ইউজ করা যাবে না, যেটা ফেসবুক থেকে সম্পূর্ণ নিষেধ। যদি আপনি এটা করেন তাহলে আপনি কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন করবেন। এই ধরনের যদি একাধিক ভিডিও আপনার কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন করে তাহলে আপনার ভিডিও এমনকি আপনার পেজটাও ফেসবুক থেকে রিমুভ হয়ে যেতে পারে। তাই অবশ্যই সাবধানতা পালন করবেন। এই হচ্ছে পাঁচটি মিস্টেক। আরেকটা বোনাস মিস্টেক যেটা আমরা হরহামেশা করে থাকি, বেশি বেশি কমেন্টস করা, বেশি বেশি লাইক করা, শেয়ার করা। এই ধরনের কাজ যখন বেশি বেশি করা হয় তখন এটাকে স্প্যামিং হিসেবে ফেসবুকের রোবট ধরে নেয়। তাই সব কিছুর একটা সীমা আছে, লিমিট আছে, আমরা অতিরিক্ত কোনো কিছুই করব না। তো বন্ধুরা, এই হচ্ছে ফেসবুকের কিছু গুরুত্বপূর্ণ কাজ যেটা করা একদমই উচিত না। এই কাজ ছাড়াও অনেক ছোট ছোট কাজ রয়েছে যেটা আপনারা পরবর্তীতে জানতে পারবেন। তো প্রথমত এই সকল কাজ থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। আপনি যদি ফেসবুকে ভালো কিছু করতে চান তাহলে অবশ্যই এই কাজগুলো আপনাকে মেনে চলতেই হবে। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের পেজটি ফলো করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার সুন্দর মতামত দিয়ে যাবেন।